অনেক ভাই বেড়াদার, স্নেহের শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, তারা বিভিন্ন পেশায় জানতাম এতদিন নিয়োজিত। জুন মাস আসলে না ওনারা সবাই আম ব্যবসায়ী হয়ে যায়, সবাই আমের ব্যবসা শুরু করে। প্রিমিয়াম, তাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির আম, হিমসাগর, প্রতি মিনিটে মিনিটে মেসেজ, তাদের কাছে বিভিন্ন ধরনের আম পাওয়া যায়। আমরে কাডি হাডি সিঁড়ি সরি যে ওর ভাই যে অবস্থা। সুজন সোনাবাহিনীতে চাকরি, সুজন বন্ধু মনে কষ্ট নিও না, দুই একটা আকার একার মিস্টেক হইতেই পারে। তুমি যে মিলে মেসেজ দেয় দৈচ আর ট্যাগ করা দৈচ, আমার প্রোফাইল ইয়ান এখন আর প্রোফাইল নাই, আমার ফেসবুক প্রোফাইল অন বিশিষ্ট আম ব্যবসায়ী প্রোফাইল হয়ে গেছে, অথচ আমার বাইরের মধ্যে আম গাছ নাই। তোরা ব্যাস, তোরা ব্যবসা কর, সমস্যা নাই, কিন্তু ইনবক্সে আর ফেসবুকের টাইমলাইনের মধ্যে ট্যাগের মধ্যে তোর নর্মালি করস তোরা, সমস্যাটা কি? আই কি আম বেশি তোরা যে মিলে ট্যাগ করস মনে হয় আম ব্যবসায়ী। আজ যদি হাইট না রাখতাম প্রোফাইল ইয়ান কিলে জানি ভুলে ঢুকছি এক নোটিফিকেশনের লগে, ও মা হুরা প্রোফাইলের লিস্ট, বাবারে বাবা, মনে হচ্ছে ইয়ান যে ঢাকা ইন্টারন্যাশনাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট উঠানো আমার লিস্ট এটা। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও সুরন, সুরন বন্ধু, ভালো হয়ে যাও, ঠিক আছে। অবশেষে যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি আসলে যদি একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল ম্যাঙ্গো লাভার হয়ে থাকেন আম চান, তাহলে ইনবক্সে নক দিয়েন। একদম প্রিমিয়াম কোয়ালিটির হিমসাগর, হাড়িভাঙ্গা অথবা যে কোনো ধরনের আম পাইবেন একদম সাশ্রয়ী মূল্যে। যদি আম লাগে তাহলে ইনবক্সে মেসেজ দিবেন।